প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিনের মতো বরাবর আজকে আমি আবারও তিনটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি আপনাদের পাশে থাকবো, আপনাদের ভালোবাসা পাবো। অবশ্যই আমার ভিডিওগুলোতে একটু লাইক, কমেন্ট এবং পেজটা অবশ্যই ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি প্রশ্ন এবং উত্তরে। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন কোন নদীতে কোনো প্রকার মাছ পাওয়া যায় না? জি বন্ধুরা, ঠিকই বলেছেন। যেখানে নদী থাকবে অবশ্যই সেখানে মাছ থাকতে হবে। কিন্তু এমন একটি নদী রয়েছে যেই নদীতে কোনো রকম মাছ পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, সেই নদীটি আর কোথাও না, জর্ডানের নদীতে কোনো প্রকার মাছ পাওয়া যায় না। আশা করি প্রথম প্রশ্নের উত্তরটি পেয়েছেন। এবার চলে যাব দ্বিতীয় প্রশ্নে। প্রিয় বন্ধুরা, আমরা তো <clears throat> অনেক কিছুই জানি, আবার অনেক কিছু জানি না। তো প্রাণী আমাদের দেশে, দেশের বাইরে বিভিন্ন প্রজাতির প্রাণী দেখতে পারি। কিন্তু আপনারা কি জানেন কোন প্রাণী দীর্ঘদিন জীবিত থাকে এবং বেঁচে থাকে? জি বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, কোন প্রাণী দীর্ঘদিন জীবিত থাকে, বেঁচে থাকে। প্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি প্রিয় বন্ধুরা, কচ্ছপ। কচ্ছপ মূলত দীর্ঘদিন জীবিত থাকে। আশা করি দ্বিতীয় প্রশ্নের উত্তরটিও জেনে গেলেন। এবার চলে যাব তৃতীয় প্রশ্নে। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশে বড় বিভাগ তো কোনটি আমরা জেনেছি, এবার জানবো সবচাইতে ছোট বিভাগ কোনটি। জি বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে ছোট বিভাগ। আশা করি আপনারা অনেকে হয়তো এটার উত্তর জানেন, আবার অনেকেই জানেন না। তবে যারা জানেন না তাদেরকে জানানোর জন্যই কিন্তু আজকে আমি হাজির হয়ে গেছি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে ছোট বিভাগ হচ্ছে সিলেট বিভাগ। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। সিলেট বিভাগ হচ্ছে বাংলাদেশের সবচাইতে ছোট বিভাগ। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমি অবিরাম পেয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে কিন্তু আমি সামনের দিকে আরো বেশি এগোতে পারবো। আর অবশ্যই পেজটি ফলো করে দেবেন, পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।